আওয়ামী লীগ সম্পর্কে তিনি যে কথা বলেছেন সত্য কথা বলেছেন এতে কোনো সন্দেহ নেই আমরা যারা আছি শফিক সাহেব বাংলাদেশে আসলে আমাদের সবারই উচিত ওনার কাছে ইংরেজি নতুন করে শেখা যে ডক্টর মোহাম্মদ যে ইংরেজি বলেছেন এটার অনুবাদ কি হবে ক্ষমতার না একটা গরম আছে এবং গরম যখন এসে যায় না গরমে অনেক ধাতু নষ্ট হয়ে যায় উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা তোলার কথা বলেনি প্রধান উপদেষ্টা এটি একটি ট্রান্সলেশন জনিত সমস্যা এই প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার ঘিরে এবং প্রেস সচিবের বক্তব্য নিয়েও আমরা আলোচনা করব গোলাম রনি আপনি নিশ্চয়ই সাক্ষাৎকারটি দেখছিলেন বক্তব্যতে তিনি একদম সহজ ভাষায় বলেছেন উই হ্যাভ নট ব্যান্ড অ্যাক্টিভিটিজ আর সাসপেন্ডেড সেই সাথে প্রেস সচিব শফিকুল আলমের কথাও আপনাকে জানাচ্ছিলাম আপনার কি মনে হয় কি বুঝলেন এখনো কি এটিকে ট্রান্সলেশন জনিত সমস্যা বলা চলে আমার কাছে প্রথমত মনে হয় যে ডক্টর মোহাম্মদ উচিত হয়নি মেহেদি হাসানের মতো এত তরুণ চৌকশ এবং আন্তর্জাতিক সম্পন্ন একজন সাংবাদিকের সঙ্গে এই সময়টিতে ওনার একটা সাক্ষাৎকার দেয়া কয়েকটি কারণে প্রথম কারণ হলো উনি এখন বয়বৃদ্ধ তার বয়স সাতাশি বছর জীবনের এই জটিলতায় বয়সের কারণে জীবনের অনেক বড় বড় প্লেয়ার মোহাম্মদ আলী কেলের মতো বিখ্যাত মুষ্টিযোদ্ধা তাকে ল্যারি হোমসের কাছে পরাজিত হতে হয়েছে এটা তার করাটা ঠিক হয়নি দুই নম্বর হলো যে এখানে এই বয়সে মানুষ যখন বয়স হয়ে যায় বুড়া কিংবা বুড়ি একটা নির্দিষ্ট সময় তারা কথা বলে ফেলে নিজের অজান্তে যদি আপনি কোনো বুড়িকে জিজ্ঞাসা করেন যে যৌবনকালে তুমি কি করেছো সারা জীবন যে কথা গোপন রেখেছে কার সাথে প্রেম করেছে কি করেছে বলবে না কিন্তু আশি বছর বয়সে নাতি জিজ্ঞাসা করলো দাদি তুমি কী করেছো দাদা তুমি কি করেছো সে টাস করে সত্য কথাটা বলে ফেলে তো এখানে ডক্টর মোহাম্মদ ইনুস যেহেতু ক্ষমতার চেয়ারে বসে আছেন শফিক সাহেব নন আপনি আমি নন তো ওখানে বসার ফলে তার উপর কিছু চাপ আছে দেশি চাপ বিদেশি চাপ তার কাছে কিছু তথ্য আছে উপাত্ত আছে কিছু গোয়েন্দায় রিপোর্ট আছে এবং ওখানে বসে তিনি এমন কতগুলো বিষয় জানেন বোঝেন যা তার আশেপাশের লোকের কাছে তিনি শেয়ার করতে পারেন না দিস ইজ দ্য রিয়ালিটি আর তার যে হৃদম তার যে শিক্ষা তো ওই বিষয় আসলে তার ব্যক্তিগত বিষয় শেয়ার করার মতো এরকম যোগ্য লোক তার ক্যাবিনেটে একজনও নেই দিস ইজ দ্য রিয়ালিটি ফলে বেসেরা মনের দুঃখে অনেক কথা নিজের হৃদয়ের মধ্যে তাকে ভাসতে হয় ভাজা ভাজাভাজি করতে হয় তো যখন আপনি দেখবেন মাছ ভাজি করেন বা কোনো একটা মশলা ভাজি করেন সাউন্ড বের হয়ে যায় তারপর শেষে গন্ধ বের হয়ে যায় তা ওখানে মেহেদি হাসানের সাথে কথা বলতে গিয়ে তার হৃদয়ের মধ্যে যে অন্তর্নিহিত যে চাপ তাপ সত্য সেই জিনিসগুলো বের হয়ে গেছে আওয়ামী সম্পর্কে তিনি যে কথা বলেছেন সত্য কথা বলেছেন এতে কোনো সন্দেহ নেই তিন নম্বর হলো আমরা যতটুকু ইংরেজি জানি সেই ইংরেজি জানা যদি সত্য হয়ে থাকে তাহলে উনি যেটা বলেছেন আর মেহেদি হাসান যেটা প্রশ্ন করেছেন তার মধ্যে বাংলাদেশের আমরা যত জনগণ আপনি যে কথা বললেন এর মধ্যে এক সুতা বা একটা বিন্দু পার্থক্য দেখছি না আর শফিক সাহেব যেটা বলেছেন যে মানে এখানে অনুবাদ করতে ভুল হয়েছে আমরা যারা আছি শফিক সাহেব বাংলাদেশে আসলে আমাদের সবারই উচিত ওনার কাছে ইংরেজি নতুন করে শেখা যে ডক্টর মোহাম্মদ ইংরে যে ইংরেজি ইংরেজি বলেছেন এটার অনুবাদ কি হবে এই একটা নতুন ডাইমেনশনাল ইংরেজি শিখতে হবে বাস্তবতা হলো যে আপনি আপনি যেহেতু অনুবাদ প্রসঙ্গে বলছিলেন তার সাথে বাংলা ফ্যাক্ট দেখতে বলবো অর্থাৎ উনি কিন্তু অস্বীকার করেই যাচ্ছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথাটি বলেননি উনি এইভাবে নিষেধাজ্ঞা তোলার বিষয়ে কথা বলেনি কিন্তু আমরা তো আসলে সাক্ষাৎকারটি সরাসরি দেখলাম দর্শকদেরকেও দেখলাম এই বিষয়ে আপনি কি মন্তব্য করবেন মনে হয় যে এই ভদ্রলোক মানে উনি এখানে যোগদান করার আগে অতিশয় ভদ্রলোক ছিলেন ওনার বন্ধুদের অভাব ছিল না এবং তার পেশাগত দক্ষতা অভিজ্ঞতা সব কিছু মিলে তিনি একজন প্রশংসনীয় ব্যক্তিত্ব ছিলেন কিন্তু ক্ষমতা গ্রহণ করার দুই তিন মাস পর তার কেন যেন মানে ক্ষমতার না একটা গরম আছে এবং গরম যখন এসে যায় না গরমে অনেক ধাতু নষ্ট হয়ে যায় অনেক ধাতুর মধ্যে ক্ষয় হয়ে যায় তো ওনার এই ক্ষমতার তাপ এবং চাপে ওনার যে কী হয়েছে এটা মেডিকেল ট্রিটমেন্ট ছাড়া এটা বোঝা যাবে না তবে তিনি যে কথাগুলো বলছেন সে কথাবার্তার কারণে এ যাবৎকালে ওনার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের যত ক্ষতি হয়েছে বিশ্বাস করেন বাংলাদেশের সবগুলো মব এ যাবৎ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ যে এই সরকারের আমলে অনেক মব সন্ত্রাস হয়েছে তো সকল মবগুলো আপনি একত্র করবেন করে যদি রুটুভার করেন ওইগুলোকে যদি আরও বাড়িয়ে দেন তাহলে যে ক্ষয়ক্ষতির সংখ্যা হবে তার চাইতে ওই ভদ্রলোক যে কথাবার্তাগুলো বলেছেন তার কথাবার্তা এবং কার্যকারণের কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেক ক্ষতি হয়েছে আপনি চিন্তা করুন বইমেলাতে একটা ডাস্টবিন স্থাপন করে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কি দরকার ছিল সেই ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলার জন্য ফলে কী হলো ওনার নিজের ক্যারেক্টার গেল ওনার চরিত্র গেল সুনাম গেলো সুখ্যাতি গেল এবং নাকি এখন মানুষ যে কথা বলে বলে এটা তো আসলে ডক্টর মহাতিনুচের জন্য খুবই একটা ক্ষতিকর এই বিষয়গুলো যখন মানুষের কাজ করতে যায় সব মানুষই কিন্তু ভুল হয় আমরা কোনো মানুষই ভুলের মানে ঊর্ধ্বে নই কিংবা কখনো কখনো অপ্রিয় কথা বের হয়ে যায় যখন এরকম একটা কথা আমরা সত্য কিন্তু অপ্রিয় অথবা আমাদের ভুল হয়েছে সেসব ক্ষেত্রে চুপ থাকাটাই হলো অতি উত্তম কাজ এক্ষেত্রে ওনার জন্য সবচেয়ে উত্তম ছিল একেবারে চুপ থাকা তা না থেকে উনি